আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো যারা ভিডিওটা নতুন দেখতে পাচ্ছেন তাদের রিকোয়েস্ট রাখবো, আপনার যদি পছন্দ হয়, ভালো লাগে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক অপশনে গিয়ে লাইক করবেন, কমেন্ট বক্সে গিয়ে আপনার মনের মাধুরী মিশিয়ে আপনার মন্তব্য বক্সে মন্তব্য লিখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে আমি আজকের মূল পর্বে যাচ্ছি। তো এখানে বলা আছে একজন চাকরিজীবীর বেতন ১৫% বৃদ্ধি পেয়ে ৫৭৫০ টাকা হলে পূর্বের বেতন কত? মানে এখানে ১৫% বৃদ্ধি পেয়েছে। তো এখন এই ১৫% বৃদ্ধি পাওয়ার মানে হলো প্রতি ১০০তে তার ১৫ টাকা করে বৃদ্ধি পেয়েছে। তো আমরা যদি লিখতে পারি যে বর্তমান যদি বেতন হয় ১১৫ টাকা, মানে ১৫% বৃদ্ধি মানে ১১৫ টাকা। তো ১১৫ টাকা বর্তমান বেতন যদি ১১৫ টাকা হয় তাহলে অবশ্যই পূর্ব বেতন কত হবে? ১০০ হবে। তো বর্তমান মূল্য যদি ১ টাকা হয় তাহলে হবে অবশ্যই কমবে, তাহলে এখানে হবে উপরে ১০০ আর নিচে হবে ১১৫ টাকা। আর এখানে যেটা দেওয়া আছে যে মানে এই ১৫% বৃদ্ধির ফলে কিন্তু হলো এটা ৫৭৫০ টাকা। তো লিখবো ৫৭৫০ টাকা যদি বর্তমান বেতন হয় তাহলে পূর্ব বেতনটা হবে কিন্তু বাড়বে, তাহলে ১০০ গুণন ৫৭৫০, আর এইটা নিচে থাকবে হলো ১১৫ টাকা। তো এখন এটা যদি আমি কাটাকাটি করি তাহলে এখানে আছে হলো ৫০, এটাতে কাটাকাটি করলে হয় হলো ৫০, মানে এইটা কাটাকাটি করলে হয় ৫০। এখন এখানে একটা শূন্য, এখানে দুটো শূন্য, মোট তিনটে শূন্য হবে। আর পাঁচ একে পাঁচ, মানে আগে টাকা ছিল ৫,০০০ টাকা। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।